আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا
وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على
سيدنا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আম্মা বা'দ। মুআজ্জাজ মুহতারাম মুকাররম সম্মানিত মুরব্বিয়ানে কারাম, মুসল্লিয়ানে কারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করছি যিনি রব্বুল আলামিন আমাদেরকে সহি সালামতে রেখে, সুস্থ রেখে আরবি বৎসরের নতুন মাসে, প্রথম মাসের আজকে দ্বিতীয় জমা, 1447 হিজরি সনের 8ই মহরম জমার নামাজ সামনে রেখে একত্রিত হয়ে বসবার মতো তৌফিক আল্লাহ পাক দান করেছেন। এজন্যে রব্বুল আলামিনের পাক দরবারে জবান খুলে কালেমাতুশ শুকর আদায় করছি, আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত সরকারে দো আলম রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন মানবতার শিক্ষক জনাব রাসূল পাক জবান খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত উপস্থিতি, আজকে বছরের সূচনায় বছর গণনা, বছরের মাসগুলির গণনার বিষয়টা নিয়ে আলোচনার সূচনা করছি। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলুন আমিন। তবে মূল কথা হলো, গত দুই জমার বিষয় যে বিষয় ছিল, এই বিষয় সম্পৃক্ত আয়াত এটাও। এই আয়াতের শেষ অংশে মুসলমানদেরকে রব্বুল আলামিন পরিস্থিতির প্রেক্ষাপটে যে নির্দেশ প্রদান করেছেন তা আজকে আলোকপাত করা হবে। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলুন আমিন।
আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল ইদ্দাতাশ عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم، أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। এরশাদ হচ্ছে, ইন্নাল ইদ্দাতাশ শুহুর, নিশ্চয় মাসগুলি গণনা শুরু হয়েছে, ইনদাল্লাহি, আল্লাহর নিকটে, ইসনা আশার, 12টি, শাহরন, মাস হিসাবে, ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের মধ্যে, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ওই দিন থেকেই যেদিন আল্লাহ পাক আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন, মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো সম্মানিত, হারাম মাস বলা হয়েছে। যালিকা দীনুল কাইয়িম, আর এটাই হলো সুপ্রতিষ্ঠিত দিন।
ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদের মধ্যে এই মাসগুলির মধ্যে জুলুম করো না। ওয়াকাতিলুল মুশরিকিন, আর মুশরিকদের সঙ্গে সশস্ত্র সংগ্রাম করো, কাফাতান, একত্রিত হয়ে, কামা ইউকাতিলুনাকুম কাফাতান, যেমন করে তারা একত্রিত হয়ে তোমাদের সঙ্গে যুদ্ধ করে। ওয়ালামু, জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা মুত্তাকিদের সঙ্গে আছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই হলো সরল অর্থ। তো ইন্নাল ইদ্দাতাশ শুহুর, মাসের গণনা, ইনদাল্লাহি, আল্লাহর নিকটে, ইসনা আশারা, 12টি। তো আল্লাহ পাক নিজের কিতাবের মধ্যে নিজের কাছে মাস গণনা করেছেন 12টি। এই 12টি মাসের আরো আরো কিছু ব্যাখ্যা আমি পরবর্তীতে করব। মেইন যে বিষয় সেটা হলো আরবাআতুন হুরুম, চারটি মাস, এই 12টা মাসের মধ্যে চারটা মাস হলো সম্মানিত মাস, হারম মাস, যে মাসগুলিতে আল্লাহ পাক নির্দেশ দিলেন আমার ইমানদার বান্দারা নিজেরা নিজেদের মধ্যে জুলুম এই মাসগুলিতে না করো, করো না। জুলুম আসলে মানুষের উপরে কখনোই করা যায় না। তন্মধ্যে এই মাসগুলিতে যুদ্ধের পরিকল্পনা করা, যুদ্ধ করাটাও নিষেধ। এই কথাটুকু বলে রব্বুল আলামিন আরেকটু এক্সপ্লেন করে দিলেন। আল্লাহ পাক নির্দেশ দিবেন তোমরা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হবে না, পক্ষান্তরে কাফির মুশরিকেরা মুসলমানদের উপরে নির্যাতন চালাবে, যুদ্ধ করবে, ওরা হাত পা আল্লাহ নিষেধ করেছেন, বসে থাকবে, তাহলে তো হয় না। এজন্যে পরের ক্লোজের মধ্যে আল্লাহ পাক বললেন ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফা, ও ইমানদারেরা, ওয়াকাতিলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো, মুশরিকদের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হও, কাফাতান, একত্রিত হয়ে দলবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করার জন্য তোমরা যুদ্ধের ময়দানে প্রস্তুত হও। কখন? কামা ইউকাতিলুনাকুম, যেমন করে তারা তোমাদেরকে কাফাতান একত্রিত হয়ে ইউকাতিলুনাকুম, তোমাদেরকে হত্যা করার জন্য একত্রিত হয়ে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হবে, তখন তোমরাও আর বসে থাকার প্রয়োজন নাই। মাসটা হারমের মাস হোক আর যে মাসই হোক না কেন, তোমরাও তাদের মোকাবেলার জন্য প্রস্তুত হয়ে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হবে। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, কথাগুলি বলছি আল্লাহর কোরআন থেকে। কোন জায়গা থেকে? জোরে বলুন না, আমার বানানো কথা। ডাইরেক্টলি আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের সূরায়ে তাওবার 36 নম্বর আয়াতের শেষ অংশ থেকে আজকের কথাগুলি নিয়ে এসেছি। এজন্যে ইয়াহুদিবাদ ইসরাইল, ইসরায়েলের ইয়াহুদিরা মৌন সমর্থন দিয়েছে আমার পার্শ্ববর্তী দেশের দাদারা মুশরিকেরা। আমেরিকা খ্রিস্টবাদী একটা রাষ্ট্র, এরা একত্রিত হয়ে মতে মত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে প্যালেস্টাইনের মুসলমানদের উপরে হত্যাযজ্ঞ, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। একইভাবে এখন মুসলমানেরা যদি বসে থাকে তাহলে তারা একের পর এক হত্যাযজ্ঞ চালাতেই থাকবে। আর কাফির বেঈমানেরা, মুশরিকেরা, এরা মিথ্যাবাদী, ধোঁকাবাজ। এরা মুখে বলবে একটা, করবে আরেকটা। এই জন্যে রব্বুল আলামিন আগেই বললেন, আমার ইমানদার বান্দারা তোমরা প্রস্তুত থাকো, যখন তোমাদের উপরে আক্রমণ শানাবে সঙ্গে সঙ্গে জবাব দেওয়ার জন্য তোমরা প্রস্তুত থাকবে, সঙ্গে সঙ্গে জবাব দিয়ে এক বিন্দু জবাব দিতে ছেড়ে দেবে না।
ঘোষণাটা কার? জোরে বলুন। এখন আমরা যদি বলি প্যালেস্টাইনের উপরে যা হচ্ছে হোক, আমরা তো ভালোই আছি, কথা বলেন না কেন? ইরানের উপরে যা হচ্ছে হোক, আমরা তো ভালোই আছি। এই মুশরিকেরা, কাফির, বেঈমানেরা একটা একটা করে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালাবে, একটা একটা করে মুসলিম অধ্যুষিত দেশগুলিকে ধ্বংস করবে। আর আমরা যদি, তবে কথাটা কিন্তু আল্লাহর কালামের সঙ্গে মিলান। আল্লাহ পাক বললেন, তোমরা একত্রিত হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকো, তারা যেমন একত্রিত হয়ে তোমাদের সঙ্গে যুদ্ধ করে। তাহলে হুবহু কি মিলে না? ইয়াহুদিবাদী ইসরায়েল, তার সঙ্গে খ্রিস্টবাদী আমেরিকা, আর মৌন সমর্থন দিয়ে, তথ্য সমর্থন দিয়ে, তথ্য সন্ত্রাস করে, অপপ্রচার করে আমাদের পার্শ্ববর্তী দেশের মুশরিক দাদা বাবুরা তাদের সঙ্গে যোগ দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে তারা যে একত্রিত হয়ে মুসলিম নিধনে পাঁয়তারা করেছে, এটা আল্লাহর কোরআনে আজ থেকে প্রায় 1500 বছর আগে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে তা বর্ণনা করে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। তাহলে মুসলমানদেরকে কোনো বিষয়ের দিক নির্দেশনা পাওয়ার জন্যে কারো কাছে পরামর্শ করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমার ভাইরা, রব্বুল আলামিন ইমানদারদেরকে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হবার জন্য নির্দেশ দিয়ে আমার আল্লাহ বললেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ পাক ঘোষণা দিলেন, ওয়ালামু, জেনে রাখো আমার ইমানদার বান্দারা, জেনে রাখো, শুনে রাখো, বুঝে রাখো, বিশ্বাস করো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহ পাক মুত্তাকিদের সঙ্গে, তাকওয়াবানদের সঙ্গেই আছেন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ফর এক্সাম্পল, মক্কার কুফারে কোরাইশ, গত জমায় যে বিষয়টার উপরে আলোচনা করেছিলাম, মক্কার কুফারে কোরাইশ যখন মদিনার মুসলমান আল্লাহর নবী সহ মুসলমানদের নিধন করার জন্যে, দমন নিপীড়ন করার জন্যে বদরের প্রান্তরে যখন একত্রিত হয়েছে, আল্লাহর নবী মাত্র 313 জন সাহাবাই কারামদেরকে নিয়ে যখন মোকাবেলার জন্য প্রস্তুত হয়ে গেছে, আমার আল্লাহর সাহায্য এসেছে। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বদরের প্রান্তরে 1000 ফেরেশতা নাসিল করে মুসলমানদেরকে সহযোগিতা করেছেন, মুসলমানদের সাহস বৃদ্ধি করেছেন, মুসলমানদের শক্তি বৃদ্ধি করে দিয়েছেন। কাফিরদেরকে হত্যার মাধ্যমে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন, আমি আল্লাহ ও ইমানদারের আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। সমান এত বড় প্রমাণের পরেও কি মুসলমানদের ভয় পাওয়ার কোনো বিষয় আছে? কথা বলেন না কেন? ভয় পাওয়ার কোনো বিষয় আছে? ভয় পাওয়ার কোনো বিষয় নাই। অন্যায়ের মোকাবেলায় দাঁড়িয়ে যাওয়াটাই ইমানদারের দায়িত্ব, সাহায্য করাটা আমার আল্লাহর দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, সমস্যাটা যত বড় সমাধানটা তত বড়। কোরআনুল কারীমে পরতে পরতে আমার আল্লাহ বিস্তারিত জানিয়ে দিয়েছেন। আলাফিম মিনাল মালাইকা, সালাসা আলাফিম মিনাল মালাইকা, খামসা আলাফিম মিনাল মালাইকা। আমার আল্লাহর ফেরেশতাদের লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতার মধ্য থেকে সবগুলিকে আমার আল্লাহর নাজিল করা প্রয়োজন হয় নাই। বদরের প্রান্তরে মাত্র 1000, মোতার প্রান্তরে, ওহুদের প্রান্তরে, বিভিন্ন প্রান্তরে আমার আল্লাহ যখন যতটুকু মুসলমানদের প্রয়োজন হয়েছে আমার আল্লাহ ততটুকু সহযোগিতা দিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। আমার ভাইরা, অতএব আমরা বাংলাদেশের মুসলমান দুর্বল, যে যা করে করুক, মারলে আমাদের তাকায় থাকাই ছাড়া আর কিছু করার নাই। ও মুসলমান, কোরআন হাদিসের মাধ্যমে রব্বুল আলামিন সবিস্তারে মুসলমানদেরকে সব দিয়েছেন। বদরের প্রান্তরে যখন কাফির বেঈমানের সুসজ্জিত হয়ে আসলো, মুসলমানদের অস্ত্রবল কম, অস্ত্রশস্ত্র নাই, আল্লাহর নবী একজন সাহাবীর হাতে শুকনা খেজুরের ডাল তুলে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। কি তুলে দিয়েছেন? শুকনা খেজুরের ডাল। মুহাদ্দিসিনে কারাম বর্ণনা করেছেন, মুফাসসিরিনে কারাম বর্ণনা করেছেন, আল্লাহর নবীর সাহাবী ওই শুকনো ডাল যেখানে ইশারা করেছে, ধারালো তরবারির মতো কেটে কাফির বেঈমানেরা দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে গেছে।
মোজেজাতুর রসুল হাক্কুন, আউলিয়ায়ে কারামাতুন হাক্কুন। শুকনো ডাল দিয়ে বাড়ি দিলে ডাল তোই ভেঙে যাওয়ার কথা, নাকি বলেন? শুকনো ডাল তরবারির মতো আঘাত করলে ডালই ভেঙে যাওয়ার কথা, কিন্তু ওই ডাল যেদিকে ইশারা করেছে ওই বরাবরে কাফিরদের ধড়টা কেটে আলাদা হয়ে গেছে। এটা কি? এটা আমাদের কাছে, যুক্তিবাদীদের কাছে, বস্তুবাদী দর্শনের কাছে সম্পূর্ণ অসম্ভব, কিন্তু আল্লাহওয়ালাদের কাছে আল্লাহর নবীদের মাধ্যমে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন মুজিজাতুর রসুল হাক্কুন, আল্লাহ নবীদের দ্বারা অসম্ভব কাজটা সম্ভব হওয়াটা হক বা সত্য। অনুরূপভাবে ইমানের উপরে অটল অবিচল থেকে যদি কোনো ইমানদার দাঁড়িয়ে যায়, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ হচ্ছেন ইমানদারদের বন্ধু, আল্লাহ হচ্ছেন ইমানদারদের অভিভাবক। আল্লাহর ওলিরা যদি ইমানের উপরে দাঁড়িয়ে যায়, অনুরূপ শুকনো খেজুরের ডাল দিয়ে এখনো কাফিরদের মোকাবেলা করা সম্ভব। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের কোরআন হাদিস জেনে বুঝে ইমানের উপরে দাঁড়িয়ে নিজের ইমান রক্ষা করে মুসলমানদের জান, মাল, ইজ্জত, আবরু, দেশ, ভূখণ্ড রক্ষা করে আমরা যেন ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করে ইসলামী কায়দা কানুন মেনে চলে আমরা যেন পরপারে নাজাত প্রাপ্ত হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হতে পারি। তাও।